নদীটা চুপচাপ বয়ে চলছে, কোনো তাড়াহুড়া নেই, কোনো অভিযোগ নেই।
ওই মাঝে মাঝে লাভ লস হবে।
এর পাশে দাঁড়ালে মনে হয় সময়ও একটু ধীরে হাঁটে। এই নদী দেখলেই মানুষের হাসি, কান্না, অপেক্ষা আর বিদায়। কত গল্প ভেসে গেছে এই স্রোতে, আর কত না কথা আজও বয়ে গেছে ঢেউয়ের ভেতরে। শহরের কোলাহল থেকে দূরে নদীর পাড়ে দাঁড়ালে নিজের সাথে নিজের দেখা হয়। এখানে এসে বুঝি জীবনের আসল খুব সহজ, আমরা একে জটিল করে ফেলি। চাও তো।
ভাই, এটা ছেড়ে দিলাম ফেসবুকি, ভাই ছেড়ে দিলাম।
ভাই, ও আমাকে দুজনে ব্ল্যাকমেইল।